জাতীয়তাবাদী আন্দোলন তখন তুঙ্গে। আর এদিকেও ব্রিটিশও মরিয়া যে সময় আর তাদের হাতে নেই, বাণিজ্যের মাধ্যমে প্রচুর অর্থ তাদেরকে এদেশ থেকে তুলতে হবে। তাই বাণিজ্যের প্রসারণে তারা অতিমাত্রায় তৎপর হয়ে উঠল। তারা অনুভব করল যে মালদা থেকে যদি ঢাকা পর্যন্ত এক বিস্তৃত রেলপথ করা যায়, তাহলে মালদার উৎপাদিত দ্রব্য সামগ্রী ঢাকা পর্যন্ত তার বাণিজ্যকরণ ঘটানো সম্ভব হবে। আপনাদের জানতে নিশ্চয়ই ইচ্ছে করছে যে তৎকালীন মালদা জেলার রেলপথ কেমন ছিল। ওল্ড মালদা জংশন থেকে রেল লাইন পাতা শুরু হলো। Old Malda junction to Court Malda junction, Court Malda to Bulbulchandi, Bulbulchandi to Singhabad, Singhabad to Abdulpur. এই আব্দুলপুর বর্তমান বাংলাদেশ নামক এক স্বাধীন রাষ্ট্রের মধ্যে পড়ে গেল। ভারতবর্ষের শেষ স্টেশন, হ্যাঁ ঠিকই দেখেছেন, ভারতবর্ষের শেষ স্টেশন সিংহাবাদ। হলুদ রঙের উপর কালো কালি দিয়ে লেখা এবং খুব নীরব সাক্ষী হয়ে ইতিহাসের খাতায় নাম লিখিয়েছে যে ভারতবর্ষের শেষ স্টেশন।